আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তৈরি করে দেখাবো পটলের ভর্তা। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই। ভর্তার জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি 500 গ্রাম। আর এই পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিব। আর আমি কিন্তু পটলের খোসাটা ফেলে দেইনি, কারণ খোসার সাথে এই ভর্তাটা খেতে ভালো লাগে। শুধু খোসা দিয়েও কিন্তু ভর্তা তৈরি করা যায়। আর ভেতরের বিচি যদি শক্ত হয় তাহলে ফেলে দিবেন। এবার এই পটলগুলোকে সেদ্ধ করে নিব। পটলের সাথে এখানে আমি 2 কোয়া রসুন, কিছু কাঁচামরিচ আর 3-4টার মতো শুকনো মরিচ এগুলোও দিয়ে দিচ্ছি। আর আমার কাছে ভর্তা একটু ঝাল হলেই খেতে ভালো লাগে, তাই আমি মরিচটা বাড়িয়েই দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বুঝে দিবেন। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি পটলটা সেদ্ধ করার জন্য। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পটলের পানিটা শুকিয়ে পটলটা সেদ্ধ হয়ে যায়। পটলটা এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। আর পটলের নিচের পানিটা দেখুন একেবারেই শুকিয়ে গেছে আমার। এবার এই পটলগুলোকে ঠান্ডা করে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। অন্য একটা প্যানে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আমাদের দেশে যেটাকে কুচো চিংড়ি বলে। এই চিংড়ির মধ্যে কিছুটা হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। চিংড়ি মাছটাকেও আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছটাকেও ঠান্ডা করে ব্লেন্ডার করে নিব। এবার সেম প্যানে আরও 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। চাইলে সয়াবিন তেল দিয়েই তৈরি করা যায়। এবার তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভর্তার মধ্যে পেঁয়াজটা বেশি হলে আমার কাছে একটু ভালো লাগে, তাই আমি পেঁয়াজটা বেশি করে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিব সেদ্ধ করা পটল আর ভেজে নেওয়া চিংড়ি মাছ, দুইটাই আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি। পটল আর চিংড়ি মাছটা দেওয়ার পর এবার এগুলোকে একটু শুকিয়ে নিব, মানে ভাজা ভাজা করে নিব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ভর্তাটা কিন্তু হয়ে গেছে। দেখুন প্যান থেকে উঠে আসছে। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কতটা অসাধারণ লাগে তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।